দুই রডে দুই কালারের ফর কয়েল ছিলা আলা জাগিয়া ডইলা ডইলা ছিলা আলা ক্লাস ক্যাবেলটা আমরা পরিষ্কার করে দিব।
মির্জাপুরে ভাওরা ইউনিয়ন কামারপাড়া। দাদা কি কি প্রবলেম পেলেন বাইকে?
প্রবলেমের মধ্যে প্রবলেমের মধ্যে গাড়ির যে ব্রেকটা ছেড়ে দেয়, আর হলো গাড়ির অ্যাক্সেলেটর যখন টান দেয়, গাড়ির অ্যাক্সেলেটর ছেড়ে দেয় তখন টপ করে খালি অ্যাক্সেলেটরটা বন্ধ হয়ে যায়।
হুম,
আর গাড়ির চেনে প্রচুর দাম, প্রচন্ড নয়েজ করতেছে চেনে, হ্যাঁ প্রচন্ড নয়েজ আছে।
চেনও প্রচন্ড নয়েজ। আচ্ছা আচ্ছা ভাই, গাড়িটা এটা কই থেকে আসছে?
নিচে করে ধরে নন কাম কি
মির্জাপুরে ভাওরা ইউনিয়ন কামারপাড়া গ্রাম থেকে।
তো ফার্স্টে আমরা পুরা বাইকটা খুলবো। তো এয়ার ফিল্টার থেকে শুরু করব, পিছনের ব্যাক প্যানেল থেকে শুরু করে সম্পূর্ণ body kit part by part আমরা খুলে নিই। বাইকটা আসছে ভাওড়া থেকে। তো যারা ভাওড়া কামারপাড়ার আছেন অবশ্যই ভাইয়ের বাইকটা উড়াদুরা শেয়ার মাইরেন, আমরা দিচ্ছি এটা কন্টেস্টে। তো যাই হোক, সম্পূর্ণ বাইকটা আমরা খুলে নিচ্ছি এবং এই বাইকে কি কি কাজ করব, কি কি সার্ভিস পাবেন মাস্টার ক্লিনিং সার্ভিসের সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকবেন। তো বাইকটা টুকটাক সম্পূর্ণ বডি খোলা শেষ, এখন জাস্ট বডির অবস্থাটা আমরা দেখাচ্ছি। তো বাইকটা এখন যাবে ওয়াশে, ওয়াশের জন্য নিয়ে যাচ্ছে আমাদের জাগিয়া দাদা, বড়মন খ্যাত জাগিয়া দাদা। তো বাইকের বিভিন্ন জায়গায় টুকটাক ময়লা আটকায় আছে, খুব একটা খারাপ অবস্থায় নাই। তো আমরা চেষ্টা করব বাইকের কাজটা পারফেক্ট করে দেওয়ার। তো সম্পূর্ণ body plastic part by part করাই আছে দেখতেছেন। তো এখন আমরা জাস্ট ওয়াশ করব, প্রত্যেকটা বডি পার্টস ওয়াশ করব। তো ফুয়েল ট্যাঙ্কিটাকে আমরা ক্লিন করে নিই, আগে বাইরের সাইডটা ক্লিন করে নিই, এরপরে আমরা ভিতর সাইডটা ক্লিন করব। তো ভিতর সাইড ক্লিন করার আগে বাইরের সাইডটা ক্লিন করে নিই, কারণ ময়লা আবর্জনা থেকেই যায়। তো সুন্দর করে ক্লিন করার চেষ্টা করি প্রত্যেকটা পার্টসে। তো ফুয়েল ট্যাঙ্কিটা এখন আমরা ফুয়েলটা ডাউন দেবো। তো ফুয়েল ট্যাঙ্কিটা যথেষ্ট ভালোই আছে, পরিষ্কারই আছে। কার্বোরেটরটা পরিষ্কার করে দেবো, কার্বোরেটরের বাইরের সাইডটা আগে পরিষ্কার করে নিচ্ছি, এরপরে ভিতর সাইডটা পরিষ্কার করব। তো এই বাইকটা কিন্তু দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে আর জেড বাইক সার্ভিসে। ভিডিওটা আপনারা যারা দেখতেছেন ফেসবুক পেজে, এই পেজের টপ ফাইভ ভিউয়ের ভিতরে যদি থাকে তাহলে পাবে আকর্ষণীয় একটি হেলমেট। তো যারা অংশগ্রহণ করছেন অবশ্যই চেকিংয়ে রাখেন নিজেদের অবস্থানটা। দুর্গাপুজোর অষ্টমীর দিন এই পুরস্কারটা দেওয়া হবে। মেন হচ্ছে দাদারা প্রত্যেকটা এখানে হিন্দু, তো ওনারা একটা অফার দিছে। অনেকে আবার আমাকে কমেন্ট করেন আপনি হিন্দু, আপনি হিন্দু। আসলে হিন্দু মুসলমান এই জিনিসটা ভেদাভেদ কতটা ঠিক আমি জানি না। তো ওনাদের প্রতিষ্ঠান, ওনারা এটা অফারটা দিছে। তো যাই হোক, কার্বোরেটর পিস্টনটা হালকা একটু খাইছে, তো যথেষ্ট ভালোই আছে মোটামুটি। তো আমরা সম্পূর্ণ কার্বোরেটরটা বাইরের সাইড, ভিতরের সাইড, প্রত্যেকটা সাইডই পরিষ্কার করে দিই এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। তো কার্বোরেটর ক্লিন করি আমরা ডাব্লুটি ফোরটি দিয়ে। ক্লিন করার পরে হাওয়া মারি, হাওয়া মেরে লিকুইডটা বের করে দেই এবং কার্বোরেটরের বাদবাকি অংশ পরিষ্কার করে দিব আমরা। কার্বোরেটর পিস্টনটাও পরিষ্কার করে দিচ্ছি হালকা, যেহেতু একটু খাইছে, তো ইনশাল্লাহ ক্লিন করে দিলে হয়তো সমস্যা থাকলে সমাধান হয়ে যাবে। এবং জেট পিনটা সুন্দর করে পরিষ্কার করে দিব। এরপরে আমরা বাইকটা তিনটা স্তরের ওয়াশ দিব। প্রথম স্তরে আমরা পানি মেরে ময়লাটা আলগা করে নেই। তো যারা সার্ভিস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন অথবা আরজেড বাইক সার্ভিসে মেসেজ দিয়ে আসতে পারেন। তো যারা কন্টেস্টে অংশগ্রহণ করতে চান অবশ্যই অবশ্যই একদিন আগে জানাইতে হবে এবং পেজে মেসেজ দিয়ে আসতে হবে, ফেসবুক পেজ আরজেড বাইক সার্ভিসে মেসেজ দিয়ে আসতে হবে। তো যারা ভিডিওগুলো টিকটকে দেখেন, ইউটিউবে দেখেন, অবশ্যই আমাদের আরজেড বাইক সার্ভিস ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবেন। তো আমরা সম্পূর্ণ বাইকটা এখন লিকুইড দিয়ে কিছুক্ষণ রেখে দিব। এরপরে ডলাডলি শুরু হবে। ডলাডলি এক্সপার্ট আমাদের জাগিয়া দাদা পিছন থেকে শুরু করে মাঝখান সামনে প্রত্যেকটা জায়গায় সুন্দর করে ক্লিন করে দেবে। তো যারা মাস্টার ক্লিনিং সার্ভিসে কন্টেস্টে অংশগ্রহণ করছেন শুধুমাত্র কিন্তু ফেসবুক ভিউয়ারদের জন্য, টিকটক কিংবা ইউটিউবে যারা ভিডিওগুলো দেখতেছেন সেই ক্ষেত্রে কিন্তু কাউন্ট হবে না। অনেকের কনফিউশন আছে ভিডিও দেখলে হেলমেট পাবেন নাকি, আসলে ভিডিও দেখলে হেলমেট পাবেন না। যারা সার্ভিস করাইতেছে তাদের বাইকের ভিডিওটা আমরা দিচ্ছি এবং সবথেকে বেশি যে বাইকটায় ভিউ হচ্ছে সেই বাইকগুলোয় আমরা হেলমেটগুলো দিব। তো যাই হোক, সম্পূর্ণ বাইকটা আমরা ক্লিন করতেছি একদম পিছন থেকে শুরু করে চিপায় চাপায় কোনায় কানায় যেখানে যত ময়লা আছে, ফুয়েল ট্যাঙ্কির যে কাভারগুলো আছে এবং প্রত্যেকটা পার্টস ফুয়েল ট্যাঙ্কির আমরা সুন্দর করে ক্লিন করে দিব। মাঠগাটের নিচের পার্টতেও যে ময়লা থাকে সব জায়গায় আমরা পরিষ্কার করে দিব, এটা প্রয়োজন নাই। তারপরেও আমরা যেহেতু বাইকটা খুলি তারপরে সুন্দর করে সবই পরিষ্কার করে দেই। তো ফাইনাল ওয়াশটা আমরা দিব। এখন পানি দিয়ে ওর যে লিকুইডটা ছিল বাইকে, লিকুইডটা সম্পূর্ণভাবে বের করে দিব। তো বাইকটা এরপর আমরা ভিতরে নিব এবং হাওয়া দিয়ে পানি বের করে দিব। তো অনেকেই মনে করেন ইঞ্জিনের ভিতরে পানি যায়, যেখানে ইঞ্জিনের ভিতরে পানি যাওয়ার সম্ভাবনা থাকে ওইখানে আমরা ভালো করে জুট দিয়ে নেই, মোটা করে জুট দিয়ে নেই, যাতে ইঞ্জিনের ভিতরে পানিটা না যায়। তো হাওয়া দিয়ে পরিষ্কার করা হয়ে গেলে, পানিটা বের করে দেওয়া হয়ে গেলে আমরা একটা লিকুইড দিয়ে দিই ইন ফিউচার, যাতে কোনো রকম কোনো প্রকার জং না আসে। যেহেতু পানি দিয়ে ওয়াশ করা হয় জং আসতে পারে, যার জন্য আমরা এই লিকুইডটা দিয়ে দিই। তো এরপরে আমরা নাট বল্টুগুলো কেরোসিনে চুবাই রাখছিলাম, এখন ডলা দিব। ফাইভ জি স্পিডে ডলা চলতেছে, আসলে ভিডিওটা ফাস্ট করে দিছি আমরা। তো সুন্দর করে ডলা দিয়ে একটা কাপড় নিব, কাপড় নিয়ে মুছে নিব। এরপরে নাট বল্টুগুলো গ্রিস করে ইনস্টল করে দিব। পিছনের ক্যালিপারটা পরিষ্কার করে দিব। এই মাস্টার ক্লিনিং সার্ভিসে আমরা ভিডিওতে যে কাজগুলো দেখাই প্রত্যেকটা কাজই কিন্তু এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে পাবেন। এক্সট্রা কোনো সার্ভিস চার্জ দিতে হবে না। যদি ইঞ্জিনের কাজ থাকে সেই ক্ষেত্রে সার্ভিস চার্জটা আলাদা দিতে হয়। তো সম্পূর্ণ ক্যালিপারটা আমরা ডাব্লিউডি ফোরটি দিয়ে পরিষ্কার করে দিয়ে থাকি। তো ক্যালিপারের প্রত্যেকটা অংশই যে ময়লাগুলো আটকায় থাকে সুন্দর করে এভাবে পরিষ্কার করব এবং এরপরে শুকনো একটা কাপড় নিব, কাপড় নিয়ে ভালো করে মুছে দিব। মুছে দেওয়ার পরে আমরা গ্রিস করে ইনস্টল করে দিই। তো প্রত্যেকটা সাইডে কিন্তু এভাবে সুন্দর করে দেখা হয়। যেহেতু ব্রেক প্যাডটা ভালো আছে, ব্রেক প্যাডটা আমরা ঘষা দিব, ঘষা দিয়ে ইনস্টল করে দিব। তো যারা সার্ভিস করতে আসেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, সাত থেকে আট ঘন্টা সময় নিয়ে আসবেন। অনেক সময় তিন চার ঘন্টায় হয়ে যায়, আপনার কপাল ভালো, বাইকের কন্ডিশন ভালো থাকলে আমরা এটা তাড়াতাড়ি করে দিতে পারি। বিয়ারিংটা প্রবলেম ছিল, বিয়ারিংটা আমরা চেক করে দিছি, বিয়ারিংটা চেঞ্জ করে দিছি। এছাড়াও রেয়ার স্টিকটা গ্রিস করে দিছি, ফ্রন্টের ক্যালিপারটাও পরিষ্কার করব। তো এই বাইকে আরেকটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে মাস্টার সিলিন্ডারের প্রবলেম ছিল সামনের। তো এই কাজটা ভাইয়া পরে করবে, বাকেটটা পাল্টাইতে হবে, কিন্তু টুকটাক একটু যাই হোক টুকটাক জিনিসগুলো একটু বাজেটের সমস্যা আছে, যার জন্য মাস্টার সিলিন্ডারটা আমরা কাজ করতেছি না। জাস্ট ফ্রন্টের ক্যালিপারটা ক্লিন করে দিচ্ছি, ক্লিন করে দিয়ে এটা ইনস্টল করে দিব, গ্রিস করে দিব।
তো মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা মতন সময় লাগতেছে আজকে, কাজের চাপ কম, তিনটা বাইক আজকে। তো এটা শেষ বাইক, আশা করি চার থেকে পাঁচ ঘন্টার ভিতরে এটা আমরা উঠাই দিতে পারবো। তো ফ্রন্টের ব্রেক প্যাডটাও মোটামুটি ভালোই আছে, ফ্রন্টের ব্রেক প্যাডটাও আমরা ঘষা দিব, ঘষা দিয়ে ব্রেক প্যাড যেটুকু ক্ষয় হয়েছিল ওইটুকু ক্লিয়ার পরিষ্কার করে দিব। ক্যাবেলটা ক্লিন করে দেবো, ক্লাচ ক্যাবেল, এক্সেলেটার ক্যাবেল, দুইটা ক্যাবেলই আমরা ক্লিন করে দিয়ে থাকি। তো উপর দিয়ে ডাব্লিউডি ফোরটি প্রেস করি, বেশ কিছুক্ষণ প্রেস করলে দেখতে পাচ্ছেন কাদা কাদা বের হয়ে আসতেছে। তো এই ময়লাগুলোর জন্য হয় কি ক্লাচ ক্যাবেলটা হার্ড হয় এবং এরপরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিব। তো বাইকের বল রেসারটা আমরা চেক দিছিলাম, বল রেসারের গ্রিস শুকায় গেছে। মেন হচ্ছে বল রেসারটা ভালো আছে কিন্তু গ্রিস একদমই শুকায় গেছে, গ্রিস বাতিল হয়ে গেছে। তো জাস্ট আমরা এটা পরিষ্কার করব, পরিষ্কার করে বলগুলা চেঞ্জ করে দিব, শুধু অনলি বলগুলা চেঞ্জ করে দিব এবং সুন্দর করে পরিষ্কার করে নিব। তো অনেকেই বলেন যে বল রেসারের প্রবলেম আপনাদের কমন প্রবলেম। আসলে ভাই যদি প্রবলেম থাকে আর যেহেতু এর জন্য কোনো এক্সট্রা সার্ভিস চার্জ নেওয়া হয় না, সেই ক্ষেত্রে দেখে দিতে সমস্যা কি? আসলে কিছু কিছু মানুষের আছে যে মজা নিতে খুব ভালো লাগে, তো এক একজনের জন্য অনেকেই মানে কিছু কিছু সার্ভিস থেকে মিসিং হয়। এটার কাপটা ভালো আছে, নিচের কাপটাও ভালো আছে, জাস্ট আমরা এটা ক্লিন করব, ক্লিন করে এটা ইনস্টল করে দিব। তো যাদের এই প্রবলেমটা আছে, যারা সার্ভিস, ওনারা ওনাদের ভিতরে যদি কেউ সার্ভিস করতে আসেন ভাই বললেন সমস্যা নেই, আপনার বল রেসারটা আমরা খুলবো না, ওই অবস্থায় ইনস্টল করে দিব, কোনো প্যারা নাই। কিন্তু আরেকজনের ভিডিওতে উল্টাপাল্টা কমেন্ট করে কোনো লাভ নাই, অতিরিক্ত উল্টাপাল্টা কমেন্ট করলে সোজা ব্যান্ড করে দিই আমরা। তো যাই হোক, আরও একটা কেবল বাকি আছে, এই কেবলটাও আমরা ক্লিন করে দেবো, সুন্দর করে ডাব্লিউডি ফোরটি প্রেস করবো, প্রেস করে ময়লাগুলো বের করে দিব। দেখতে পাচ্ছেন কতটা ময়লা থাকে একটা ক্যাবেলের ভিতরে। তো পরিষ্কার করা হয়ে গেলে নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিই যাতে অনেকটা স্মুথ হয়ে যায় আগের মতন। ফর্ক সাইডটা দেখে দেবো, ফর্ক সাইডটা আসলে অয়েল সিল কাটা নাই, কিন্তু সাসপেনশনটা একটু হার্ড ছিল। তো মেন হচ্ছে এই অয়েলটা দেখেন, সাড়ে তিনশো এমএল অয়েল থাকার কথা, ফর্ক অয়েল থাকার মনে হচ্ছে না যে সাড়ে তিনশো এমএল আছে। তো যাই হোক আমরা দুইটাই চেক দিব। তো একটা থেকে বের হইতেছে পুরা কালা কুটকুটা, আর একটা থেকে মোটামুটি কালার। তো দুইটা দুই কালার, হয়তো ভাইয়ের আগে ফর্ক অয়েল সিল চেঞ্জ করছে, যার জন্য একটা পুরাতন আছে এবং একটা নতুন রয়েছে। তো যাই হোক দুইটা ফর্ক অয়েলই আমরা চেঞ্জ করে দিচ্ছি। সাড়ে সাড়ে তিনশো এমএল করে আমরা এখানে ফর্ক অয়েল দিয়ে দিই। তো মতুলের ফর্ক অয়েলটাই দিয়ে দিই আমরা, এটা ফাইনাল করে দিব। তো ফ্রন্টের স্টিকটা গ্রিস বাকি আছে, ফ্রন্টের স্টিকটা গ্রিস করে দিব। তো রিমে একটু প্রবলেম ছিল, রিমটা লেদ থেকে কাজ করে নিয়ে আসছে। তো এখন জাস্ট আমরা ফিটিং করে দিব, পিছনের স্টিকটা গ্রিস করে এটা ফিটিং করে দিব। তো লেদের কাজ থাকলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের লেদে যে কাজটা করায় নিয়ে আসতে হবে, এখান থেকে কালিয়াকৈর যাইতে হবে। তো যাই হোক সুন্দর করে বাইকটা এখন আমরা পালিশ করব, পালিশ করে বাইকটা ডেলিভারি করে দিব।
যা সমস্যা ছিল যা বললাম আমি, বলার পর ওদি খোলার পর আবার অনেকগুলো সমস্যা বেড়েছে, যেরকম সামনের সাসপেনশন প্লাস বলেসার গ্রিস করে দিলাম, আর চেনে একটু নয়েজ ছিল, ওটা চেনের লকের কারণে লকটা আমাদের কাছে না, ওটা যে কোনো সময় লাগিয়ে দেবো, লকে একটু সাউন্ড হয়ে গেছে, ওটা লক পাল্টালে হবে।
হুম হুম
আর এমনি মোটামুটি যা আছে সব সমাধান করে দেওয়া হয়েছে।
ঠিক আছে।